হুম।
মিশে গেছে।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you. পেছাও পেছাও পেছাও। অ্যাওয়ার্ড, তাও আবার সেই কথা পরিবারের তরফ থেকে।
হ্যাঁ, মানে দেখো, সবসময় এই ধরনের পুরস্কার একটা অনুপ্রেরণা যোগায় ভালো কাজ করার, এবং আমাদের পুরো টিমই একটা জয়েন্ট এফর্ট দিয়ে একসঙ্গে কাজ করে একটা টেলিভিশন শোকে দাঁড় করিয়েছে, মানুষের ভালোবাসা পাচ্ছি আমরা। এটা কোনো একজন ইন্ডিভিজুয়াল আর্টিস্টের কন্ট্রিবিউশনে কখনোই সম্ভব নয়। It is always a team game. সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে এই যে ভালোবাসাটা, মানুষ এত ভালোবাসা দিচ্ছে, সেটাই কোথাও চ্যানেলাইজড হয়ে, সেটাও কোথাও একত্রিত হয়ে পুরস্কারের ফর্মে আমাদের কাছে আসে।
সেটে জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, জুটির এত প্রশংসা, গল্পের প্রশংসা, এটা কি ভাবতে পেরেছিলে? শুরুর দিন থেকে তুমি ডাইসি ছিলে, নেবে কিনা দর্শক বলেছিল।
এটা তো সবসময়ই থাকে, মানে আমি যখন তোপসে হিসেবে অভিনয় করেছি তখন আমার মনে হয়েছে যে তোপসে হিসেবে কি অ্যাকসেপ্টেন্স আসবে, কিন্তু তার একটা প্রসেস থাকে, তার কাজ করার, আমার কাজ করার একটা ধরন থাকে, সেই ধরনটা ফলো করেই কাজ করেছি এবং চেষ্টা করেছি খুব অনেস্টলি কাজ করা।
মধু,
যেন তো আমার আলাদা করে কোনো খুব একটা আমি বলবো না যে প্রচণ্ড ওয়ার্কশপ করেছি বা এই করেছি, বা খুব অনেস্টলি কাজটা করার চেষ্টা করি। আমরা 14 ঘন্টা শুটিং করি, সেই 14 ঘন্টায় কখনোই মনে হয় না যে খুব কাজ করতে হচ্ছে, খুব পরিশ্রম হচ্ছে। কারণ যখন মানুষের থেকে এত ভালোবাসা আমরা পাই না, তখন মনে হয় যে মানে এই ভালোবাসাটা কী করে দ্বিগুণ করে ফিরিয়ে দেবো, এবং সেটা একমাত্র উপায় আমাদের কাজের মধ্যে দিয়ে।
আর পাশাপাশি আজকে অ্যাওয়ার্ডের সাথে সাথে দর্শকদের সামনাসামনি তোমরা পাচ্ছ, তো সেই মানে এক্সপ্রেশনটা কি, সেই অনুভূতিটা কি?
দেখো, এটা তো সবসময় একটা মানে কি বলবো, খুবই ভালো লাগার একটা জায়গা হয় আর্টিস্টদের কাছে। আমি মাঝে মাঝে অবাক হই সেই সব শিল্পীদের জন্য যারা আর কি মানুষের থেকে দূরে থাকতে চান, কিন্তু এই পরিচিতিটা পাওয়ার জন্য, মানুষের এই ভালোবাসাটা পাওয়ার জন্য, এই প্রশংসা পাওয়ার জন্যই তো আমরা কাজ করি। সুতরাং সেটা যখন আসে সেটা থেকে পালিয়ে লাভ নেই, সেটাকে এমব্রেস করে নেওয়াটাই বেটার আমার।
thank you.
Thank you.
Tata madam, tata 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 tata, thank you, thank you, thank you.
Tata.
আবার একটা পুরস্কার, আবার নতুন করে ভালোবাসা পাওয়া, কি বলবে? তাও আবার সেরা খলনায়িকা আবারও।
এটা একটু ক্যামেরা
আবার দেখো, আমি প্রত্যেকবারই বলি যে মানে আমি প্রত্যেকটা আমার পোস্টেও লিখি যে আমি মিশকার কাছে ভীষণ গ্রেটফুল, এবং যারা যারা অনুরাগের ছোঁয়াকে এতদিন ধরে চালাচ্ছে, যারা ক্রিয়েটার্স, যারা মেকার্স, ফুল প্রোডাকশন, যারা যারা কাজ করছে, দেখতেই পাচ্ছ এখানে প্রোডাকশন।
আমিও মিশকার কাছে ভীষণ গ্রেটফুল, ওর জন্য আমি ক্যামেরার পিছনের মানুষ সামনে আসতে পেরেছি।
বাট হ্যাঁ, অন সিরিয়াস নোট, আরেকটা অ্যাওয়ার্ড মিশকার গ্লোরি বুকে জুড়ে গেল এবং I am really really grateful to Bengal Excellence Award 2024।
সুন্দরী খলনায়িকার একটা নতুন সংজ্ঞা সৃষ্টি হয়েছে তোমার মাধ্যমে, সেটাকে কিভাবে দেখছো?
হ্যাঁ, আমি দেখেছি, আমাকে অনেকজন এটা কমেন্ট করে যে এত সুন্দর দেখতে ভিলেনের পার্ট করছো কেন? It's a very common comment, মানে আমাকে এখানে স্টেজেও বললো। বাট সব কিসমত কা খেল হ্যায়। তো মানুষ যদি ওটাতেই এত এত ভালোবাসা দিতে পারে, তাহলে জাস্ট গেস যে যদি কোনোদিন পজিটিভ করি আর কত ভালোবাসা।
আর ভিলেনরা খারাপ দেখতে হয়?
হ্যাঁ।
ভিলেনরা কি খারাপ দেখতে হয় তার কোনো মানে আছে?
হ্যাঁ, that is also true. মানে ভাই, দেখাটা একেবারে নিজের নিজের পার্সোনালিটি, নিজের নিজের পারসেপশন, তো ওরকম কোনো ব্যাপার নেই। আর ছোটো করে প্রমোশন করে দিই, আমার একটা ছবি আসছে খুব তাড়াতাড়ি, SVF এর হাত ধরে, রাজদা ডিরেক্ট করেছে, পুরো ছবিটায় সবাই খুব ভালো করে মন দিয়ে কাজ করেছে, খুব তাড়াতাড়ি আসবে, নিশ্চয়ই তোমরা সবাই জানতে পারবে। দেখো ছবিটা।
আমরা একটা খবর শুনতে পাচ্ছি যে অনুরাগের ছোঁয়া শেষ হতে চলেছে, গল্প গুটিয়ে আসছে, সোশ্যাল মিডিয়াতেই সেটা বলছে।
শেষ হলে ভালো হয়।
না, ভালো একদমই হয় না, আমরা সুন্দরী খলনায়িকাকে মিস করবো, বাট ঘটনাটা কি সত্যি হতে চলেছে কি এরকম?
দেখো, অহনাকে আমি আশা করছি পৃথিবীতে কেউ মিস করবে না, কারণ আমি আমার কাজকে ভীষণ ভালোবাসি এবং আমি প্রত্যেকবারই চাইবো যে নতুন নতুন কাজ যেন আমি উপহার দিতে পারি। মিশকাকে ডেফিনেটলি এখন মিস করার কোনো চান্সই নেই, আমার ট্র্যাক আবার ফিরবে, আমি কালকে একটা সিনও করে এসেছি, তো দেখা যাক। অনুরাগের ছোঁয়া এখনও মানুষের মনে যেরকম আছে, ভালোবাসা পাচ্ছে, সেরকমই থাকবে, বন্ধ হচ্ছে না।
আর শেষ প্রশ্ন, এবছর কি সেই খুশির দিনটা আসছে যেটা আমরা হেডলাইন দিয়ে কভার না না, বিয়ে সাত পাকে বাঁধা পড়ছে।
মা হতে চলেছি? আমার মেয়ে হতে চলেছে।
সাত পাকে বাঁধা সামাজিকভাবে,
সামাজিকভাবে সাত পাকে বাঁধা।
আমাদের সাত পাকে প্রথম কথা হবে না, আমাদের যা কন্ট্রোভার্সি আছে তো 14 পাক নিতে হবে।
হ্যাঁ।
কিছু হচ্ছে?
আমি সেটা জানি না, বাট যেটা আগের বার উত্তর দিয়েছিলাম, there is no plan, plan will be made instantly.
Oh, thank you,
thank you so much.
Madam, আমাদের অ্যাওয়ার্ডটা লাগবে, একটু অ্যাওয়ার্ডটা দেখিও। হ্যাঁ, অ্যাওয়ার্ডটা লাগবে।
এখানে ভিড় করো না, একটু এগিয়ে গিয়ে।
তপা, ফোনটা নামা। নতুন অ্যাওয়ার্ড, নতুন ভালোবাসা, নতুন দায়িত্ব, কি বলবে?
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। আর আর্টিস্টদের তো সেটাই না যে অ্যাওয়ার্ড, কোনো স্বীকৃতি, কোনো সম্মান পেলে সবসময় ভালো লাগে, এটাও ভালো লাগছে। আর এবছর আমি এখানে স্পেশাল গেস্ট হতে পেরেছি এবং অনেক মানুষের সাথে দেখা হবে। আস্তে আস্তে শুনলাম বাংলাদেশের দুজন এসে উপস্থিত হয়েছেন এবং আমার জন্য অপেক্ষা করছেন, তারা ট্রেন ধরবে। আর এখনও যে এত ভালোবাসা পাচ্ছি, তো সেটার জন্য আমি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ সবার কাছে। Thank you.
আজকের অ্যাওয়ার্ডটা সৌমিতৃষা কাকে ডেডিকেট করছে?
অডিয়েন্স অফকোর্স, যাদের জন্য যেটুকু যে জায়গায় দাঁড়িয়ে আছি তাদের জন্যই তো সব।
আজকের এই অ্যাওয়ার্ডের দিনে এত সুন্দর সাজ, কুইন অফ
Thank you, thank you. না না, সেটা তোমরা সবাই ভালোবাসো বলে, ভালোবাসে যারা তাদের চোখে সব কিছুই ভালো লাগে। আর আমার ক্ষেত্রে ব্যতিক্রম নয়, তোমাদের সবার ভালোবাসা, মিডিয়ার বন্ধুরা এবং অডিয়েন্স, বাবা মা, এই সবটা মিলে এবং ভগবান, সবটা মিলিয়ে আমি তো সবাই এভাবেই ভালোবাসা দাও। আর thank you, খুব ভালো লাগছে তোমরা এসেছো, thank you so much.
পাহাড়ের বুকে ইতিমধ্যে ছবি শুটিং র্যাপ আপ হলো, আসছে তো খুব শিগগিরই ছবি, কি বলবে?
একদম আসছে, খুব তাড়াতাড়ি আসছে। আমাদের অলরেডি মিটিংস চলছে যে আমরা যত তাড়াতাড়ি সম্ভব রিলিজ করব। আর বাকি আপডেট খুব তাড়াতাড়ি মানে সান ভেঞ্চার্স থেকে অবশ্যই আসবে 10ই জুন সম্পর্কে, খুব তাড়াতাড়ি আমরা আপডেট দেবো। আর গান টান সবই মানে আমাদের শুটিং যা ছিল সবটা শেষ, এবার বাস বাকি রিলিজের সব কিছু। Thank you.
Thank you, thank you, thank you, thank you, thank you.
পেতে কার না ভালো লাগে, খুব ভালো লাগছে। বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড সিজন 3 আমাকে যোগ্য মনে করেছে, এটাই আমার খুব ভালো লাগছে। আমার অনেক চেনা পরিচিত মুখও আছে, তো তাদের সঙ্গে দেখা হবে, সো ভেরি এক্সাইটেড, খুব ভালো লাগছে।
আজকে এই সাজটা বলো।
অবাঙালি কিন্তু বাঙালিভাবে সাজতে আমার খুব ভালো লাগে, তো তাই সেজেছি। আর অতি অবশ্যই বলি, এই সাজটা মানে এই ডিজাইনটা জয় করেছে, জয় অনির্বাণ হারাপ্পা, সবাই জানে, অনেকে কেনাকাটি করে, তো যারা এখনও কেনাকাটি করেনি তারা করতে পারে, এই ডিজাইনটা ওদেরই। তো ভালো লাগছে কি আমাকে?
একদমই।
হ্যাঁ, মানে না লাগলেও বলো, কারণ হারাপ্পার যেন সেল হয়। Thank you, thank you.
অন্যদিকে ধারাবাহিক এত ভালোবাসা, কি বলবে?
খুব অল্প সময়ে অনেকটা ভালোবাসা পেয়ে গেছি, মানে সবে 3 সপ্তাহ মতো এপিসোড হয়েছে, এত ভালোবাসা পাবো, এত আন্তরিকতা পাবো আমি ভাবতে পারিনি। So thank you, thank you so much দর্শকদের বলছি। কিন্তু এর থেকেও বেশি ভালোবাসতে হবে, কারণ এর থেকেও অনেক বেটার আরও মানে চমকদার এপিসোডস আছে, তো সবাই দেখতে থাকুন আর ভালোবাসতে থাকুন। Thank you, thank you, thank you.
Thank you.
মনে হচ্ছে যে ওই ধারণাটা সম্পূর্ণ ভেঙে দেওয়া যায়, যে এত সুন্দর দেখতে হয়েও একটা নেগেটিভ রোল করা যায়। প্লিজ ওনার জন্য একটু জোরে।
প্রতি কটা অ্যাওয়ার্ডই গুরুত্ব বাড়ায়, দায়িত্ববোধ বাড়ায়। নতুন একটা অ্যাওয়ার্ড তুমি আজকে পাচ্ছ, কি কি বলবে?
আমি তো ভীষণ খুশি, অ্যাওয়ার্ড পেতে সারাক্ষণই আমার খুব ভালো লাগে, সারা জীবনই ভালো লেগে এসেছে। আর আমি বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড পাচ্ছি for Gita LLB, which is very close to my heart. স্নেহাশিসদার জন্যই এই পুরস্কার পাওয়া, কারণ স্নেহাশিসদা এত যত্ন নিয়ে আমার ক্যারেক্টারটা লিখছেন, সেটার জন্যই এটা হাতে উঠে এলো পুরস্কার। আমি ওনাকে ডেডিকেট করছি এটা। And thanks to Bengal Excellence Award আমাকে এটার জন্য বাছার জন্য।
আর আজকের এই সাজটা নিয়ে বলো, বেশ সুন্দর লাগছে।
Thank you so much. এটা আমার খুব ক্লোজ একজন ডিজাইনার রায়কিশোরী, তার তৈরি করা এই পোশাকটা, যেটা আমি আজকে পরে এসেছি। তো রায়কিশোরীকেও অনেক ধন্যবাদ এই পোশাকটা দেওয়ার জন্য।
Thank you, thank you দাদা।
Thank you, thank you.
Look দিও না স্ট্রেট।
নতুন প্রাপ্তি, নতুন ভালোবাসা সব মিলিয়ে।
হ্যাঁ, মানে খুবই ভালো লাগছে, কারণ যে ছবিটার জন্য আজকে অ্যাওয়ার্ড পাচ্ছি সেটা হচ্ছে অসমাপ্ত, আমার ক্যারিয়ারের প্রথম ছবি এবং এতদিন পর রেকগনিশন পাচ্ছি, এটাই একটা বড় ব্যাপার। খুবই ভালো লাগছে এবং আমার মনে হয় যে সময় আমাদের একটু মানে খুব কম কাজের সময় চলে, সেই সময় যদি এরকম একটা অ্যাওয়ার্ড বা এরকম অ্যাপ্রিসিয়েশন পাওয়া যায়, আরও নতুন করে উদ্দীপনা জাগে এবং কাজ করার ইচ্ছা অনেকটা বেড়ে যায়। So I am really thankful এবং I am sure এরপর থেকে আরও প্রচুর প্রচুর কাজ করব এবং ভবিষ্যতের কাজের জন্য আরও প্রচুর award.
Thank you,
thank you.
আমি মঞ্চে আসার জন্য রিকোয়েস্ট করবো সুস্মিতা রায়কে, please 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 please, একটু জোরে হাততালি হোক সবাই মিলে।
মানেই নতুন করে একটা প্রাপ্তি, দর্শকদের ভালোবাসা এবং সর্বোপরি দায়িত্ববোধ বাড়িয়ে দেয়, কি বলবে?
হ্যাঁ, অ্যাওয়ার্ড মানে সব থেকে বড় যেটা ভালো লাগা, প্রাপ্তি তো হয় এবং সেই জায়গায় সবার সবসময় ছোটোবেলা থেকে পড়াশোনায় খুব একটা ভালো ছিলাম না, ওই জন্য প্রাইজ পেতাম না, তো বড় হয়ে একটা কোথাও অ্যাওয়ার্ড পাচ্ছি, কিছু কিছু জায়গায় সম্মান পাচ্ছি, তো সেগুলো ডেফিনেটলি ভালো লাগছে। আর আজকেও অনেক আশা নিয়ে এসেছি, দেখা যাক কী হয়।
ম্যাডাম কি বলবে?
অ্যাওয়ার্ড নিয়ে?
হ্যাঁ, অ্যাওয়ার্ড
না, পুরস্কার পেতে তো সকলেরই ভালো লাগে, আর পুরস্কার পেলে আরও কাজের প্রতি উৎসাহটা বেড়ে যায়। আর আমি যে জন্য পাচ্ছি, মানে খারাপ হয়ে ভালো মানে পুরস্কার পাচ্ছি, মানে এটাই আমার কাছে প্রাপ্তি।
Thank you, thank you, thank you. কি বলবে, নতুন একটা পুরস্কার, একটু সম্মান, একটু দায়িত্ববোধ?
ওরে বাবা, মানে শুধু তো পুরস্কার না, পুরস্কারের সাথে সাথে অনেক বেশি রেসপন্সিবিলিটিস বেড়ে গেল। তার কারণ এটা আমার প্রথম ছবি, আর প্রথম ছবির জন্য প্রথম অ্যাওয়ার্ড, ভীষণ স্পেশাল।
তার সাথে সাথে আজকে তোমার পুচকু এসেছে।
একদম, পুচকু তো না থাকলে হবেই না, she is my lucky charm, তোকে তো থাকতেই হবে।
আর আজকের এই সাজটা নিয়ে কিছু বলো।
আজকে তোমরা বলো কেমন লাগছে? Thank you. তো মা সাজেস্ট করেছিল শাড়ি পরার জন্য, তাই শাড়ি পরেছি। শাড়ি তো খুব ফেভারিট অলওয়েজই, তাই শাড়ি পরলাম।
Thank you,
thank you, thank you so much.
করতালি হোক সবাই মিলে।
নতুন ভালোবাসা, নতুন দায়িত্ব, কি বলবে?
পুরস্কৃত হতে বা পরিচিতি পেতে কে না ভালোবাসে, স্বাভাবিকভাবেই খুবই হামলিং একটা অনুভূতি। যখন পরিচিতি পাওয়া যায় তার সাথে তো একটা রেসপন্সিবিলিটিও আসে, একটা দায়িত্ববোধও আসে, তো সেটা খুব ভালো একটা অনুভূতি। সমাচার 7 দিনকে মানে আমাদের তরফ থেকে আর কি মানে অসংখ্য ধন্যবাদ যে তারা আমাকে, সানাইকে, আমাদের কাজ, আমাদের এফর্ট, সেটাকে এক ধরনের পরিচিতি দিচ্ছে এবং পুরস্কৃত করছে। So thank you for that.
কোন বিভাগে কিসের জন্য পুরস্কৃত হচ্ছে আজকে?
এক্স ইকুয়ালস টু প্রেম সেরা অভিনেতা হিসেবে, তাই তো বলা হয়েছে আমাকে। Thank you so much for that.
আর সামনে কি কি কাজ আসছে?
সামনে রিলিজ ওয়াইজ এই রিসেন্টলি যেটা একটা বেরোলো কাগজে, কারণ গ্রিস আমাদের দেশ না অথবা ব্লু ব্ল্যাক ও ট্রান্সপারেন্ট হোয়াইট বলে একটা ফেস্টিভ্যাল সার্কিটের ছবি, ডিরেক্টর সুদীপ্ত লাহা, সেটা প্রথমে ফেস্টিভ্যাল ঘুরবে। গিফট বলে আরেকটা ছবি আছে, তারপরে অভ্রজিৎ সেনের নস্ট্রাডামাস নকল পাতা, সেটা রয়েছে সিরিজ হিসেবে। এগুলো রিলিজ হিসেবে এখন দেখা যাক কোনটা কী আসে। আর পাবেলদার একটা ছবি করছি, তো দেখা যাক কবে কি রিলিজ হয়।
Thank you, thank you. একবার দুজনে। ওঠ।
ভাই রে, তো ফোনটা ঢুকে যাচ্ছে।
ম্যাডাম, thank you. রাতে কি পার্টি হচ্ছে?
না না না, ঘুমোবো, কালকে শুট আছে, পার্টি হচ্ছে।
মানে একটা এই আসে।
তোমাকে 85 লাগানো আছে।
Thank you, thank you.
কখন আসবে? সাহেব একবার এইদিকে। ডাউন ডাউন ডাউন, হ্যাঁ একদম।
লক্ষ শত ভক্ত চিত।
আমি যা বলবো সেটাই
এক সেকেন্ড দিন ভাস্কর একবার আয়োজন করে উঠলে স্বস্তির নিঃশ্বাস, তাই তো?
অবশ্যই। আজকে তার মধ্যে বৃষ্টিটা অসময় হয়েছে, এমন সময় হয়েছে যে সময়টা মানুষের আসার কথা, মানে ঠিক আমাদের শুরুর টাইমটা অনুষ্ঠানের। তো বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড সিজন 3 এটা। তো ভাবিনি প্রথমে শুরু করার সময় যে থার্ড সিজন পর্যন্ত যেতে পারবো, কিন্তু সকলের আশীর্বাদে ভালোবাসায় সেটা করতে পেরেছি এবং আজকে প্রায় 100 জন অ্যাওয়ার্ডই ছিলেন বিভিন্ন প্রফেশনের এবং প্রচুর আমাদের অ্যাক্টার অ্যাক্ট্রেসরাও ছিলেন। তো আশা করি যারা আজকে ছিলেন সকলের শোটা ভালো লেগেছে এবং আগামী দিনে আরও এরকম অনেক কাজ করতে পারবো।
নেক্সট ভাবনা কি?
নেক্সট ভাবনা আমার তো যেরকম তোমার অ্যাওয়ার্ড শো ছাড়াও যেটা হয় ম্যাগাজিন, সেটা তো তোমরা প্রত্যেক বছর থাকোই ম্যাগাজিন যখন আমরা লঞ্চ করি, তো এবছরও সেরকম ভাবনা রয়েছে। মাঝখানে কিছু নিত্য নতুন ভাবনাও করছি, কারণ এখন আমরা নিজেদেরই একটা সামাজিক সংগঠন শুরু করেছি, আজকে তার মানে শুভ সূচনাও করলাম, সানজ আইডিয়াল ফাউন্ডেশন। তো এখন শুধু ইন্ডাস্ট্রির কাজও না, তার পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজও করব।
Thank you, thank you, thank you.